বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আগামীকাল শনিবার লন্ডনে যাচ্ছেন। সেখানে দশ দিন থাকার পর এগারো ডিসেম্বর তার ঢাকায় ফেরার কথা রয়েছে। মির্জা ফখরুল রাজনৈতিক ও দলীয় কাজে লন্ডনে যাচ্ছেন এবং এ সময় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা হবে বলে জানা গেছে। দেশের চলমান পরিস্থিতি ও আগামী জাতীয় নির্বাচনের জন্য তার এই যাত্রা অনেক গুরুত্বপূর্ণ মনে করছেন বিএনপির নেতৃবৃন্দরা। বিএনপির অন্য একাধিক সূত্র জানিয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ শাসনের পতনের পর বিএনপি অন্তর্বর্তী সরকারকে পুরোপুরি সমর্থন দিচ্ছে। সরকারের সংস্কারের উদ্যোগেও সহযোগিতা করছে দলটি। তবে অন্তর্বর্তী সরকারের একশো দিন পার হলেও নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না হওয়ায় দ্রুত নির্বাচন ইস্যুতে সরব দলটি। পাশাপাশি নির্বাচনের জন্য দলগতভাবে প্রস্তুতি নিচ্ছে বিএনপি। ফ্যাসিবাদীদের দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসনের বিরুদ্ধে আন্দোলনে যেসব দল ও জোট তাদের সঙ্গে ছিল, সেই মিত্রদেরও নির্বাচনে পাশে রাখতে চায় দলটি। এছাড়া জামায়াত সহ ইসলামী দলগুলোর অবস্থান কি হয় এর ওপর নজর রেখেছে বিএনপি। এমন পরিস্থিতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের লন্ডন সফরকে গুরুত্বের চোখে দেখছেন দলের সমর্থক ও নেতাকর্মীরা। মির্জা ফখরুল দেশে ফেরার পর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন যেতে পারেন তেরো ডিসেম্বর। এজন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানা গেছে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া প্রথমে লন্ডনে তার বড় ছেলে তারেক রহমানের কাছে যাবেন। সেখানে বিরতির পর যুক্তরাজ্যে চিকিৎসা করাবেন। এরপর সেখান থেকে চিকিৎসার জন্য তিনি যুক্তরাষ্ট্রেও যেতে পারেন।